আমাদের সাবির ভাইয়ের পরিচয় প্রকাশনীতে আছি, তার কালেকশন দেখছি এবং আমি পাঠকদের বলবো আপনারা আসুন এবং এখানে প্রচুর কালেকশান নতুন নতুন বিষয়ের উপরে এবং মোটামুটি আসুন, এপার বাংলা ওপার বাংলা শুধু তাই নয়, একেবারে আন্তর্জাতিক পর্যায়ের খুবই আলোচিত বইগুলো এখানে পাবেন। আপনাদের ওই জন্য আসতে বলছি সাবির ভাইয়ের পরিচয় প্রকাশনীতে। অসাধারণ কালেকশান, আমি তো দেখে একেবারে অভিভূত হয়ে গেছি। আমি এখন দাঁড়িয়ে আছি সাবির ভাইয়ের দেগঙ্গার চিত্তবসু মার্কেটের যে বইয়ের দোকান, সেই দোকানে একেবারে নূতন পুরনো বিভিন্ন লেখকদের কালেকশান, দুই বাংলার জনপ্রিয় লেখকদের বিভিন্ন ইসলামী বইয়ের কালেকশান এখানে আপনারা পাবেন। মানে প্রতিষ্ঠানের যে কর্ণধার সাবির ভাই কি বলছেন আপনারা একটু শুনুন। আপনার এখানে বই যে কালেকশান আছে, এই কালেকশানগুলো সব কি আমাদের পশ্চিমবঙ্গের যে বাঙালি লেখক তাদের কালেকশান, না ওপার বাংলার লেখকদের কালেকশান বা আন্তর্জাতিক পর্যায়ে যারা আছেন তাদের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পরিচয় প্রকাশনী, তো পরিচয় প্রকাশনীতে বই স্টক আছে অনেক। এখন বেশিরভাগ বই ওপার বাংলাদেশ থেকে প্রিন্টেড, আর কিছু ইংরেজি বইও আছে যেগুলো ট্রিপল IT publication বা লন্ডনে অবস্থিত কুবে পাবলিকেশন। আর আমাদের এপারের মানে কলকাতার কেন্দ্রিক কিছু প্রতিষ্ঠানের বইও আছে। তার মধ্যে আইবিসি ইসলামিক হরফের বই আছে। সব মিলিয়ে কালেকশন যদি টাইটেল হিসাব করেন তাহলে প্রায় দুই হাজারের উপরে টাইটেল আছে এখানে বই সম্ভার আছে। কোরআন আছে, হাদিস আছে, তাফসির আছে, ফেকার বই আছে, সিরাতের উপরে প্রচুর বই আছে, প্রচুর লেখকের, অনেক লেখকের। বাচ্চাদের সাহিত্য আছে অনেক, ইসলামিক সাহিত্য, ইসলামিক স্টাডিজ। এছাড়া বাংলাদেশের স্বনামধন্য লেখক, ইয়াং লেখক আরিফ আজাদ, আরিফ আজাদ ভাইয়েরও প্রচুর কালেকশন বই এখানে সদ্য প্রকাশিত বা পূর্বে প্রকাশিত অনেক বই আছে।
তো আমরা এত বই দেখছি, হ্যাঁ, এবং আশা মানে একটা সময় আশা হতো হতাম যে তাই তো পাঠক বোধহয় কমে গেল। তো আপনার এই বই বিক্রির যে প্রফেশনে আছেন, এখানে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে, পাঠক বেড়েছে না পাঠক কমছে? কারণ পাঠক কমলে তো বইয়ের এত প্রকাশনা এত কিছু দেখা যেত না, নিত্য নতুন মলাটে নিত্য নতুন কভারে দারুণ দারুণ বই চলে আসছে। তো এ ব্যাপারে আপনার কি অভিমত?
না, আলহামদুলিল্লাহ পাঠক অবশ্যই বেড়েছে। হ্যাঁ, পাঠক বেড়েছে আর মানুষের বইয়ের ক্রয় ক্ষমতাও বেড়েছে। তারপরে বইয়ের কোয়ালিটি, মান সব কিছুই বেড়েছে। তো আগে আগে বলতে আমি তো ধরেন এই বইয়ের জগতে আছি কম বেশি দু হাজার বারো তেরো সাল থেকে, মানে এই দশ বছর প্লাস হচ্ছে। তো পাঠক বেড়েছে আলহামদুলিল্লাহ। পশ্চিমবঙ্গের, আসাম, ত্রিপুরা, এছাড়া আমাদের পশ্চিমবাংলার যে সমস্ত ভাইরা বাইরে থাকে, বাইরের স্টেটে, আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারাও মাঝে মাঝে বই নেন, চর্চা করেন। ওই কাজের মধ্য থেকেও, ক্লাস একাডেমিক পড়াশোনার ভিতরে থাকা থাকতেও, মানে ব্যস্ততার মধ্যে থাকলেও তারপরেও তারা বইপত্র নেন, পড়াশোনা করেন। এই যেমন গতকালকেই জলপাইগুড়িতে এক বোন বই নিলেন, মেডিকেলে পড়াশোনা করেন। তো আছে, পাঠক বাড়ছে আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক বেড়েছে। এছাড়া আমার মতো তো আরও অনেক সেলার আছে, তারাও ডেটা দিলে এগুলো আপডেট হবে। তবে সব মিলিয়ে আমার যেইটুকু যা মনে হচ্ছে বা মনে মানে সেলিংয়ের যা এ আছে, চাই চলছে সেলিং বা পাঠকের চাহিদা আছে, তাতে বেড়েছে, অনেক বেড়েছে, পাঠক অনেক বেড়েছে আলহামদুলিল্লাহ।
এপার বাংলায় ইসলামিক শিশু সাহিত্যের উপরে আমি কাজ খুব একটা দেখতে পাইনি, তবে ওপার বাংলায় প্রচুর কাজ হয়েছে শিশুদের উপরে। তা আপনার এ ব্যাপারে স্টক কতটা আছে, কি আছে, বা কারা এই ব্যাপারে কাজ করছে, যদি একটু তথ্য দেন।
হুম। এপারে কাজ হচ্ছে না তা নয়, এপারে কাজ হচ্ছে। হ্যাঁ, এপারেও কাজ হচ্ছে টুকটাক। আগে তো পুরোপুরি জিরো পর্যায়ে ছিল, কলকাতা কেন্দ্রিক কাজ হচ্ছে, কয়েকটা প্রতিষ্ঠান করছে। যেমন হরফের দুই তিনটা বই আছে। এছাড়া কলকাতা কেন্দ্রিক ছাত্রবন্ধু প্রকাশন আছে, তাদেরও বাচ্চাদের শিশু সাহিত্যের উপরে কাজ আছে। এছাড়া মালদা মুর্শিদাবাদ কেন্দ্রিক কিছু ছোট ছোট প্রতিষ্ঠান, তারাও বাচ্চাদের উপরে কাজ করছে। আর পরিচয় প্রকাশনী নিজেই অনেকগুলো কাজ রেডি করে রেখে দিয়েছে। তো আল্লাহ তাআলা চাইলে তো সেগুলো পাবলিশড হবে ইনশাল্লাহ। সব শিশু সাহিত্য প্রচুর, মানে প্রায় ডজন খানিক কাজ কমপ্লিট করা আছে ফাইল অবস্থায়। আর আরেকটা হলো আপনার বাংলাদেশ কেন্দ্রিক, বাংলাদেশ কেন্দ্রিক কাজ হচ্ছে।
অনেক প্রতিষ্ঠান করছে, তার মধ্যে গুছিয়ে সুন্দরভাবে কাজ করছে, যেটা চোখে লাগার মতো, দেখার মতো এবং অ্যাট্রাকটিভ হবে বাচ্চারা তাড়াতাড়ি, এবং দামের কম্বিনেশন, কোয়ালিটির কম্বিনেশন সব দিক থেকে নিরিখে দেখলে গার্ডিয়ান পাবলিকেশন, প্রচ্ছদ প্রকাশন, এই দুইটা প্রতিষ্ঠান অনেক অ্যাক্টিভ। এছাড়াও বাংলাদেশে শিশু সাহিত্যের উপরে, শিশু কিশোর সাহিত্যের উপরে একজন স্বনামধন্য লেখক আছেন, আপনারা হয়তো অনেকেই নাম জানেন, আবার অনেকে জানেন না, ইকবাল কবির মোহন স্যার। ইকবাল কবির মোহন স্যার শিশু সাহিত্যের উপরে প্রায় একশত উপরে বই তৈরি করে ফেলেছেন। এছাড়া আরও অনেকে আছেন, মোশাররফ হোসেন খান আছেন, আরও অনেকে আছেন। তো সব মিলিয়ে গার্ডিয়ান, প্রচ্ছদ এরা ভালো কাজ করছে। রিসেন্ট সমকালীনও কিছু কাজ শুরু করেছে বাচ্চাদের উপরে, যদিও এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি, কিছুদিন আগে ওরা পাবলিশ করেছে। আসবে ইনশাল্লাহ ডিসেম্বরের শেষে, আপনারা সমকালীনের নতুন কাজগুলোও পাবেন। আর এছাড়াও বাংলাদেশের সত্যায়ন, ওরা বেশ সত্যায়ন, তারপরে সন্দীপন, এরা বাচ্চাদের উপরে বেশ ভালো কাজ করছে ইনশাল্লাহ।
সন্তান প্রতিপালন মানে প্যারেন্টিংয়ের উপরে আপনার কালেকশান কি তেমন কিছু আছে? কিংবা আমাদের যে বর্তমান সময়ে আমরা দেখছি যে ডিভোর্স যে প্রবণতা বা পারস্পরিক যে বোঝাপড়া স্বামী স্ত্রীর, এই সমস্ত বিষয়কে সামনে রেখে কোনো বই কি আপনার হাতে এসছে? যদি তেমন কিছু থাকে আপনার, সে ব্যাপারে আপনি কিছু তথ্য দিন আমাকে।
আলহামদুলিল্লাহ, প্যারেন্টিংয়ের উপরে প্রচুর কাজ হচ্ছে, হয়েছে, হচ্ছে, আগামীতেও হবে। তো একটা তথ্য দিয়ে রাখি, এটা বাংলাদেশের পাঠ্য, বাংলাদেশের প্রকাশক অনেকে হয়তো জানেন। তো প্যারেন্টিংয়ের ওপরে সর্বপ্রথম বড় সুন্দর কাজ করেছেন গোছানো, সেটা হলো বাংলাদেশের B I I T, Bangladesh Institute of Islamic Thought. ওনাদের কাজটা সব থেকে সুন্দর এবং বৃহৎ, তারপরে অন্যান্য প্রতিষ্ঠান এগিয়ে আসে। এছাড়া আধুনিক প্রকাশনীর বেশ কিছু প্যারেন্টিংয়ের উপরে বই আছে ছোটো ছোটো, যেগুলো যদিও প্রচার ফেসবুকে ওদের কম। আর মোটামুটি গার্জিয়ান গার্ডিয়ান পাবলিকেশন এই নিয়ে কাজ শুরু করে। নেসার আতিক স্যারের প্রথম বই বার হয় গুড প্যারেন্টিং নাম দিয়ে, তারপরে একাধিক বই গার্ডিয়ান পরপর এই প্যারেন্টিংয়ের উপরে বার করেন। এছাড়াও পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠান কম বেশি প্রায় অনেক প্রতিষ্ঠানই কাজ করেছেন, হ্যাঁ, সেটা সমকালীন বা সত্যায়ন বলেন, তারপরে আরও অন্যান্য অনেক প্রতিষ্ঠান আছে প্যারেন্টিংয়ের উপরে ভালো কাজ করেছেন। ও স্বরবর্ণ বলে একটা প্রতিষ্ঠান আছে, স্বরবর্ণ প্রকাশন, ওরাও অনেক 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 ভালো ভালো মানে প্যারেন্টিংয়ের উপরে ভালো বই করেছে, বাচ্চাদের শিশু সাহিত্যের উপরেও তারা কাজ করেছেন অনেক। এছাড়া বলা যায় যে আর একটা বিষয় আপনি ধরলেন যে দাম্পত্য জীবনের উপরে, দাম্পত্য জীবনের উপরে বাংলায় স্বতন্ত্র কাজ এমনি কম আছে, খুবই কম আছে, কয়েকটা ভালো ভালো কাজ আছে, তবে স্বতন্ত্র কাজ কম। এই ব্যাপারে প্রচ্ছদের কাজটা খুব ইউনিক হয়েছে দাম্পত্যের উপরে। যেমন লাভ অ্যান্ড রেসপেক্ট, আপনি ওই র্যাকের উপরে যদি দেখেন, ওই র্যাকটা ছবি নেন, তাহলে সবগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, লাভ অ্যান্ড রেসপেক্ট, ভালোবাসার মিনার থেকে আরম্ভ করে অনেক ভালো ভালো বই আছে ওখানে। ওই র্যাকের ছবিগুলো নেন, দেখেন, প্যারেন্টিংয়ের উপরে এবং দাম্পত্য জীবনের উপরে।
আচ্ছা, আপনার তো প্রচুর কালেকশান, তো আপনার কাছে সবচেয়ে বেশি আছে কোন লেখকের বই বা কোন প্রতিষ্ঠানের বই, যদি একটু বলেন পাঠকদের আরও ভালো লাগবে।
পরিচয় প্রকাশনী ওপার বাংলার বেশ কিছু স্বনামধন্য প্রতিষ্ঠানের বই তাদের কালেকশানে রাখে। তার মধ্যে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান, বৃহৎ প্রতিষ্ঠান আধুনিক প্রকাশনী। এই আধুনিক প্রকাশনীর মেজর বই, মানে প্রায় অ্যাভারেজ নাইনটি ফাইভ পার্সেন্ট বই পরিচয় প্রকাশনীর স্টকে সবসময় থাকে। আর এছাড়াও আছে B I I T, Bangladesh Institute of Islamic Thought, Guardian Publication, Prachchhad Prakashan, Samakaalin, Samarpan, Satyayan, Bayan, হ্যাঁ, স্বরবর্ণ, রাহনুমা, কালান্তর প্রকাশনী। কালান্তর প্রকাশনীর একটা স্পেশাল বৈশিষ্ট্য আপনাদের বলি। কালান্তর প্রকাশনী শুধুমাত্র ইতিহাসের উপরে মেন ভিশন টার্গেট করে ওনারা ইতিহাসের উপরে কাজ করে যাচ্ছেন। ইতিহাসের উপরে ওনাদের প্রায় দেড়শোর উপরে বই এই পর্যন্ত পাবলিশ করেছেন এবং বিখ্যাত লেখক, হ্যাঁ, মিশরীয় লেখক, বিখ্যাত লেখক আলী সাল্লাবির বই ওনারা সবগুলো বই প্রায় অনুবাদ করে ফেলেছেন, আরও করছেন, আরও কাজ চলছে ওনাদের ইতিহাসের উপরে। এবং কালান্তরের ওখানে দেখবেন, কালান্তরের তালিকার ভিতরে ভারতীয় ভারতীয় যারা শাসক ছিলেন বা যে সমস্ত সালতানাত ছিল মুসলিমদের, মুসলিম সালতানাত সুলতানরা ছিলেন, তো তাদের নিয়েও ওনারা দারুণ ধারাবাহিক কাজ করছেন। যেমন বাবরকে নিয়ে কাজ করেছেন, ঔরঙ্গজেবকে নিয়ে কাজ করেছেন, করছেন, ধারাবাহিক কাজ এগুলো। আর এছাড়াও আপনি বিশ্ববিখ্যাত লেখক, বিশ্ববিখ্যাত মুফতি, বিশ্ববিখ্যাত স্কলার আল্লামা ইউসুফ আল কারজাবি রহমুল্লাহর প্রচুর কালেকশন পরিচয় প্রকাশনীতে পাবেন। আল্লামা ইউসুফ আল কারজাবির বই বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান করেছেন, তার মধ্যে গার্ডিয়ান আর প্রচ্ছদ সব থেকে বেশি বই করেছে ওনারা। তো আলহামদুলিল্লাহ যে আমরা ইউসুফ আল কারজাবির বই প্রায় প্রচুর বই আমরা কালেকশান রেখেছি, সবসময় থাকে, ফুরিয়ে যাওয়ার সাথে সাথেই আবার চলে আসে কালেকশান। আর আরেকটা স্পেশাল হলো প্রচ্ছদ প্রকাশনের জন্য, এটা প্রচ্ছদ প্রকাশনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কাজ আঞ্জাম দেওয়ার জন্য। সেটা হলো ইমাম বান্না, হ্যাঁ, ইখওয়ানুল মুসলিমিনের প্রতিষ্ঠাতা ইমাম বান্না। ইমাম বান্না রাহিমুল্লাহর প্রায় সবগুলোই বই প্রচ্ছদ প্রকাশন অনুবাদ করেছে তাদের যোগ্য অনুবাদকদের দিয়ে, দুর্দান্ত সম্পাদনা, ছাপা, কোয়ালিটি, মান, দাম সব দিক থেকেই বিচার বিচক্ষণে সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো ইমাম বান্নার টোটাল সিরিজ আমাদের কাছে পাবেন। সাইয়্যিদ কুতুবের উপরেও প্রচুর কাজ হয়েছে, সেগুলো আমাদের কাছে পাবেন। তো এই বিশ্ববিখ্যাত অ্যারাবিয়ান রাইটার দের বই যেমন আছে, ঠিক একইভাবে ওপার বাংলার মরহুম আব্দুর রহিম সাহেবের বই, মান্নান তালিবের বই আমাদের স্টকে ইনশাল্লাহ আছে।
একেবারে আমাদের জেলার এক সাইডেই, তো যারা জেলা শুধু নয় জেলার বাইরেও আছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আছে, তাদের জন্য কী ব্যবস্থা আছে? আপনার কাউন্টারে তো তাদের পৌঁছানো সম্ভব না, তো তার তাদের তারা বই পেতে চাইলে কিভাবে পেতে পারে?
জি, কাউন্টার সেল আমাদের আছে, কিছু ভাই খুঁজে খুঁজে অনেক দূর থেকেও আসেন, এসে বই নেন। আর কিছু পাইকারি বই যায় আমার কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, আসাম, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে। আর এছাড়াও কলকাতা থেকে তো আমাদের দেগঙ্গা অনেক দূর, আমরা রেগুলার যে খুচরা কাস্টমার সেগুলো খুচরা ক্রেতা বা এগুলো আমরা পাই না। তো তার জন্যে আমাদের অপশান আছে অনেকগুলো, যেমন আমাদের পরিচয়ের নিজস্ব ফেসবুক আইডি আছে, ওই পেজ, গ্রুপ, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল। আর এছাড়াও পরিচয়ের ওয়েবসাইট আছে। পরিচয়ের যে ওয়েবসাইটটা আছে ওটা শুধুমাত্র পরিচয় থেকে প্রকাশিত বইগুলো নিয়ে। তো ওই পরিচয়ের ওয়েবসাইটটা ওটা নতুন করে মডিফাই করা হচ্ছে, ওখানেই আগামীতে ওটা মাসখানিকের মধ্যেই, এক দেড় মাসের মধ্যেই ওটা বৃহৎ আকারে পাবলিশড হবে ইনশাল্লাহ। সেখানে সব বই পরিচয়ের নিজস্ব প্রকাশিত এবং অন্য প্রকাশনীর বইও ওখানে আপডেট করা হবে এবং অনলাইন থেকেই কিনতে পারবে। তো এইভাবে চলছে আলহামদুলিল্লাহ। আমাদের ফেসবুক পেজের মাধ্যমে বা গ্রুপে ভালো রেসপন্স আসে, অনেক দূর দূরান্তের পাঠক রেসপন্স করেন, তারা বই চান। না থাকলে কোনো পাঠক এক মাস দুই মাস অপেক্ষা করে বইটা কবে আসবে, এনে দেওয়া হবে। তো পাঠকদের সঙ্গে পাঠকরা সুন্দর কোঅপারেট করছে আলহামদুলিল্লাহ, চলছে এইভাবে।
আচ্ছা, ক্রেতারা আসলে একেবারে শেষ কথা আর কি, আপনি কি সুবিধা দেবেন, কতটা ডিসকাউন্ট পাবে ক্রেতারা আপনার কাছ থেকে?
এই মুহূর্তে দুইটা প্রকাশনের উপরে ছাড় চলছে, স্পেশালি ছাড়। একটা হলো সমকালীন প্রতিষ্ঠান, যেটা ওপার ঢাকা কেন্দ্রিক, ওরা ছাড় দিচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একটি বই ক্রয় করলেও, সম্ভবত একুশ একুশে ডিসেম্বর পর্যন্ত চলবে। কিন্তু ওই সেম ছাড় ইন্ডিয়াতে প্রথম পরিচয় প্রকাশনী থেকে আমরা দিচ্ছি, কিন্তু শর্ত একটা জুড়ে দিয়েছি আমরা, সেটা হলো কমপক্ষে তিন তিন হাজার টাকার বই কিনতে হবে সমকালীনের। তো কিনলে তাহলে আমরা ওই ছাড়টা দেবো ফিফটি পার্সেন্ট। এছাড়াও গার্ডিয়ান পাবলিকেশনস গতকাল ইতিহাসের ছিন্নপত্র বইয়ের উপরে হুম ওরা ছাড় ঘোষণা করেছে একটা গিফট উপহার, ইতিহাসের ছিন্নপত্র বই কিনলেই একটা উপহার থাকবে। ওই সেম কন্ডিশনটা আমরা এখানেও অ্যাপ্লাই করছি। আমাদের পশ্চিমবঙ্গের পাঠকরা যদি চায় পরিচয় প্রকাশনী থেকে বুকিং দেবে ইতিহাসের ছিন্নপত্র গার্ডিয়ান পাবলিকেশনসে, তো সহজে কালেকশন করে নিতে পারবে। ওই অফার ওই অফারেই বাংলাদেশে যে অফার চলছে সেম অফার ইন্ডিয়া থেকেই পাবে ইনশাল্লাহ। আর এছাড়া পরিচয় থেকে মোটামুটি বই কিনলে পাঠকরা জানে যে গিফট অনিবার্য, একটা বই কিনলেও গিফট অনিবার্য।
মাশাআল্লাহ।
তবে হ্যাঁ, একবার একটা পাঠক যদি একাধিকবার বই কিনে তাহলে পাবে না। হ্যাঁ, আমার মেনশন করা থাকে, আমি যখন জেনে যাই এই পাঠক আগে বই কিনেছে, গিফট পেয়ে গেছে, নতুন করে বই অর্ডার করলে আমি গিফট দিই না, সাধারণত দিই না। হ্যাঁ, অনেক সময় দিয়ে দিই, অনেক সময় দিই না। আর এমনি যে কেউ ফার্স্ট অর্ডারে অবশ্যই গিফট পাবে ইনশাল্লাহ।